অনেকে সুযোগ নিতেছে, অনেকভাবে ক্ষতি করার চেষ্টা করতেছে। মানে রাস্তার সাথেই যে জমিটাতে আছে, হ্যাঁ, এই জমিটার কথা আমরা বলতেছি। এই জমিটাতে আমরা বহুদিন ধরে চাষ করি, হ্যাঁ, বহুদিন ধরে চাষ করি। আমাদের হচ্ছে পূর্বপুরুষদের স্মৃতি আর হচ্ছে পরিশ্রম জড়িয়ে আছে, হ্যাঁ, এই জমিটাতে। তো বর্তমানে এসে এই জমিটাতে নিয়ে মানে বিভ্রান্ত তৈরি হইতেছে। আমরা আইনি এবং শান্তির সমাধান চাই। পূর্বভার, হ্যাঁ, অর্থাৎ আমাদের হচ্ছে বাসার পূর্ব সাইড যে পাশটা হয়, আপনার হচ্ছে যে ব্রিজ আছে, ব্রিজের হচ্ছে সাথে, হ্যাঁ, আমাদের হচ্ছে Sujon Agro র যে এই বছরটা আপনার হচ্ছে লিজ নেওয়া হয়েছে, হ্যাঁ, সেই জমিতে আপনার হচ্ছে এটাতে আপনার হচ্ছে সরিষা বপন করা হয়েছে, আপনার হচ্ছে ব্রিজের সাথেই। তো সরিষাগুলো অনেক মানে আগাম দিলে ভালো হইতো, তবে অনেকটুকু না মানে নমলা আকারে হয়ে গেছে। তো ইয়াতে দেখা যায়, হ্যাঁ, আপনার হচ্ছে একটা বিষয়, এ হে এদিকে তো দেখি আপনার হচ্ছে বেশ অনেকটা ঝামেলা তৈরি হইতেছে। হ্যাঁ, ঝামেলা বলতে দেখেন এই পাশে অনেক ঘন আপনার হচ্ছে সরিষা বীজ বপন করা হয়েছিল। হ্যাঁ, আপনার হচ্ছে এই পাশটা মেন পয়েন্ট, এ পাশে আপনার হচ্ছে মানে খুবই অ্যাটাক হয় গরু, ছাগল, বাছুর, বিভিন্ন কিছু, হ্যাঁ, আপনার হচ্ছে ভেড়া, বিভিন্ন সাইড থেকে এই পাশটা ব্লক করে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা আর হয়নি। এ পাশে আবার অনেক সুন্দর হয়েছে। আপনি হচ্ছে দেখেন গাছগুলো অনেক সুস্থ আর তরতাজা কিন্তু, হ্যাঁ, আমাদের হচ্ছে ব্রিজের সাথেই, ব্রিজের আপনার হচ্ছে ব্রিজের সাথেই যে জমিটা আপনার হচ্ছে এবছর যেটা লিজ নেওয়া হয়েছিল, Sujon Agro প্রজেক্টে যেগুলো লিজ নেওয়া হয়েছিল, এই প্রজেক্টের আপনার হচ্ছে সরিষা বপন করা হয়েছে। তো অনেকটাই অন্যরকম। হ্যাঁ, আপনি দেখেন এগুলো দিয়ে আপনার হচ্ছে সরিষার গাছগুলো খায় গেছে, কেমন জানি। হ্যাঁ, আপনার হচ্ছে মানুষের যদি বিবেক বিবেচনাটা না থাকে তাহলে কেমন হয়। একেবারে চলাচল অন্যরকম। আর দেখা যাক সরিষা বপনের পরে ধান করার চিন্তা ভাবনা করতেছি, ধানের যে এটা কতটুকু হয়, আগে সরিষাটা উঠুক। সরিষা প্রায় কিন্তু আপনার হচ্ছে চলে আসছে। এই যে প্রায় চলে আসছে, অনেক ভালো আকারে দেখা যাইতেছে কিন্তু। এপাশে ভাবছিলাম, আপনার হচ্ছে গাছের নিচে যে গাছটা আছে, এই গাছের নিচে হয়তো বা মানে ফলন কম হবে, মানে সেই জায়গায় অর্থাৎ দেখতেছি অনেক ভালো আকারে কিন্তু, হ্যাঁ, আপনারা হয়তো বা ক্যামেরায় দেখলে বুঝতে পারবেন, খুব ভালো আকারের গাছ কিন্তু জার্মিনেশন হয়েছে। আর বাকি জায়গাগুলো ছিল, এপাশেও আপনার হচ্ছে ছিল, কিন্তু আপনার হচ্ছে ওই যে বললাম না গরু ছাগল বিভিন্ন ভেড়া, হ্যাঁ, এটাকে আপনার হচ্ছে সব কিছু খাইয়ে গেছে, মানে একেবারে অন্যরকম। হ্যাঁ, মানে পাশটা তো একটু বর্তমানে কম আসা হইতেছে, কম আসার কারণে অনেকে সুযোগ নিতেছে, অনেকভাবে ক্ষতি করার চেষ্টা করতেছে। আর আপনার হচ্ছে আরও যাবো ওই পাশে আরেকটা ছোট প্লট আছে, ওইদিকে যাই। আর আপনার হচ্ছে এখন যে আবহাওয়া, হ্যাঁ, আবহাওয়া কুয়াশা শীতল ঠান্ডা, খুবই কেমন জানি এক অন্য রকমের স্মৃতি। আপনার হচ্ছে এক ভিন্ন রকম। আর আমাদের হচ্ছে রাস্তার সাথেই, হ্যাঁ, আপনার হচ্ছে এই যে চারা যেগুলো রোপণ করছে, এই হচ্ছে এই জমিটাতে আপনার হচ্ছে আমরা বহুদিন ধরে চাষ করি, বহুদিন ধরে চাষ করি। আর এই জমিগুলোতে আমাদের হচ্ছে পূর্বপুরুষদের স্মৃতি আর পরিশ্রম, হ্যাঁ, জড়িয়ে আছে। তবে বর্তমানে এসে, হ্যাঁ, এগুলো নিয়ে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে বিভ্রান্ত তৈরি হইতেছে। হ্যাঁ, আপনার হচ্ছে এই যে চারা অনেক সুন্দর হয়েছিল এবার, কিন্তু অতিরিক্ত শীতের কুয়াশার কারণে, হ্যাঁ, শীতের কুয়াশার কারণে অনেকটা সমস্যা হইলো। তুমি কি কোনো ছত্রাক নাকি কিছু বুঝতেছি না, ওইটা আবার কিছুটা ভালো আছে। হ্যাঁ, তবে এবার চারার কেমন জানি অনেকটাই মানে ভিন্ন রকম। হ্যাঁ, তবে আপনার হচ্ছে মানে এই জমিটা নিয়ে, মানে জমিটা তো অনেক বিভ্রান্ত তৈরি হইতেছে। তবে আমরা হচ্ছে আইন ও শান্তি সমাধান চাই। এই জমিটাতে নিয়ে এই চারাগুলো অনেকটা কেমন জানি হয়ে গেছে। আপনার হচ্ছে মানে শীতের ঠান্ডা যদি না হইতো, শীতের ঠান্ডা যদি না হইতো, মানে অতিরিক্ত ঠান্ডার নিম্নচাপের কারণে, হ্যাঁ, আপনার হচ্ছে মানে রাস্তার সাথেই যে জমিটাতে আছে, হ্যাঁ, এই জমিটার কথা আমরা বলতেছি। এই জমিটাতে আমরা বহুদিন ধরে চাষ করি, হ্যাঁ, বহুদিন ধরে চাষ করি। আমাদের হচ্ছে পূর্বপুরুষদের স্মৃতি আর হচ্ছে পরিশ্রম জড়িয়ে আছে, হ্যাঁ, এই জমিটাতে। তো বর্তমানে এসে এই জমিটাতে নিয়ে মানে বিভ্রান্ত তৈরি হইতেছে। আমরা আইনি এবং শান্তির সমাধান চাই। চারাগুলো মানে অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো আমরা হচ্ছে এই জমিটাতে আমাদের হচ্ছে পূর্বপুরুষদের মানে স্মৃতি আর হচ্ছে পরিশ্রম জড়িয়ে আছে।
তো বর্তমানে যে বিভ্রান্তি তৈরি হইতেছে যা একেবারে অন্যরকম। তবে এগুলোর আমরা আইনি ও শান্তি সমাধান চাই। আর আমাদের ওই পাশে আরেকটা প্লট আছে, ওটাতে কিন্তু আপনার হচ্ছে সরিষা বপন করা হয়েছে, ছোট একটা প্লট। তবে এগুলো দিয়ে আপনার হচ্ছে মানে খুবই একটা মানে পূর্ব সাইড, পূর্বভার অর্থাৎ পূর্ব সাইডের যে রাস্তা আছে, এই সাইডটা আসাটা একটু কম হইতেছে বর্তমানে। আপনার হচ্ছে আসাটা কম হইতেছে, আর এগুলো ঠিকঠাক মতো দেখা হইতেছে না, যেগুলো আপনার হচ্ছে সরিষা বপন করা হয়েছে এগুলো জমিতে। একটু সামনে যাব, হ্যাঁ, সামনে গেলে হয়তো বা বুঝতে পারবো। আর এই সময় কেমন জানি, হ্যাঁ, দিনকাল যা হইতেছে হয়তোবা কেমন জানি প্রকৃতির খেলা বোঝা যায় না। হ্যাঁ, আপনারা হয়তোবা বেশ আমাদের Sujon Agro কয়েকটি ভিডিওতে আপনারা বুঝতে পারবেন, বা যারা প্রতিনিয়ত দেখেন যে কেমন চলমান আপনার হচ্ছে বর্তমানের যে পরিস্থিতি আর যে অবস্থা, তা হচ্ছে বিশেষ করে শীত, ঠান্ডা, কুয়াশা, এখান থেকে লড়াই করা আপনার হচ্ছে একেবারে অন্যরকম। মাঠের যে একটা অবস্থা, মানে সাধারণ মানুষ বা বিভিন্ন কাজ, এখন মাঠের কাজগুলো তো হচ্ছে আপনার হচ্ছে বিশেষ করে পানির মধ্যে, হ্যাঁ, আপনার হচ্ছে ঠান্ডা সেই আইসযুক্ত, সম্ভবত মনে হচ্ছে যে আইসের চাইতেও আরো বেশি কিছু, হ্যাঁ, বরফের মতোই ঠান্ডা বেশি আপনার হচ্ছে পানিগুলোর মধ্যে আপনার হচ্ছে কাজ মানে কাজকর্মগুলো চালা যাইতেছে, খুবই কষ্টকর। আর বিশেষ করে অনেকটাই কষ্ট সহ্য করতে হচ্ছে। হ্যাঁ, তো আমাদের হচ্ছে ছোট পলটটা হচ্ছে যেটা সরিষা বপন করছে, তার হচ্ছে সামনে ছোট যে ব্রিজটা আছে, ব্রিজটার হচ্ছে পরেই তো ওখানে দেখি ছোট একটা পলট আছে, মানে সরিষার যে বপন করে আসছিলাম অনেক দিন হইল, পরে আর সেখানে যাওয়া হয়নি। তো আজকে একটু বর্তমান যেহেতু এতটুকু আসছি, আর একটু আপনার হচ্ছে অবস্থানটা বোঝা যায় যে কি অবস্থা। মানে কুয়াশা অনেকটা আগে কম ছিল, এখন বোঝা যাইতেছে অনেকটা মানে বেশি হইতেছে মনে হয়, হ্যাঁ, এমন তো অবস্থা। তো আপনার হচ্ছে যে অবস্থা, এই অবস্থাতে মানুষের চলাচল বা যোগাযোগ ক্ষেত্রগুলো, হ্যাঁ, খুবই কিন্তু অসুবিধার দিকে। তবে সবাই সতর্ক এবং সচেতনভাবে চলাচল করবেন, কারণ সবার আগে লাইফ সেফ, বাকিগুলো পরবর্তীতে। আপনার হচ্ছে ওই আমাদের হচ্ছে ছোট যেটা প্লট ছিল, হ্যাঁ, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম। তবে যেটা মনে হইতেছে, এই যে এই প্লটটাতে আমার বাকি যেগুলো লট আছে, হ্যাঁ, লিজ নেওয়া হোক বা আমাদের নিজেদেরগুলো যেগুলো আছে, এগুলোর চাইতে আমাদের ছোট প্লটে আপনার হচ্ছে সরিষা আর এই একেবারে অন্যরকম। দেখেন গাছগুলো দেখেন কীরকম, হ্যাঁ। আর বিশেষ করে আপনার হচ্ছে এই সময়টাতে আপনার হচ্ছে মানে শিশির আর কুয়াশা ভালো পাইতেছে, হ্যাঁ, বলে কিন্তু আপনার হচ্ছে গাছগুলো খুবই ভালো হইতেছে। তবে কিছু কিছু জায়গায় মনে হয় পোকার আর ছত্রাকের আক্রমণ দেখি, হ্যাঁ, বেশ এগুলা গাছ আবার ঠিক আছে। আপনার হচ্ছে এ পাশে চারা নেওয়ার জন্য আপনার হচ্ছে মানে পানি সেচের ব্যবস্থা করা হয়েছিল বলে আপনার হচ্ছে এদিকে পাওয়ার ট্রাক্টর যেটা আসলে এটা আসতে পারে নাই, তখন সেই সময়টা আপনার হচ্ছে পানি ছিল। এই জমিটা তো শস্য বপনে পড়ে, হ্যাঁ, বাসা থেকে আপনার হচ্ছে জৈব সার যেটা বলা হয়, মানে অর্থাৎ গোবরের যে শুকনো অংশটা বা আকারটা, হ্যাঁ, সেটা কিন্তু নিয়ে আসা হইতেছে। সরিষা তোলার সাথে সাথে আপনার হচ্ছে সরিষা তোলার সাথে সাথে আপনার কিন্তু এই পলটটাতে আপনার হচ্ছে পুরোপুরিভাবে আপনার উপর দিয়ে ছিটানো হবে, হ্যাঁ, ছিটালে আরও মানে মাটির যে উর্বরতা, সেটা কিন্তু অনেকটাই ভালো হবে। তবে গাছে বেশ কিছু সমস্যা দেখা যাইতেছে, হ্যাঁ, এটার সমাধান কি? দেখেন গাছের কি অবস্থা, আপনার হচ্ছে পাতাগুলোতে, হ্যাঁ, অর্ধেক সেই মাথার দিক থেকে শুরু করে, হ্যাঁ, এই যে ক্যামেরা একটু ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবেন, মাথার দিকে একটু শুরু করে আপনার হচ্ছে কেমন যেন স্পট হয় নষ্ট হয়ে আসতেছে, কিছু বুঝতেছি না। এ পাশে আবার গাছ মানে গাছের যে কোয়ালিটিগুলো, হ্যাঁ, একেবারে অন্যরকম। এই গাছটা দেখেন ফুলভাবে কত বড় আর কত মানে তরতাজা, হ্যাঁ। তবে কিছু গাছ ক্যাট আকারের আছে। তবে বর্তমান পরিস্থিতি, হ্যাঁ, কুয়াশাটাতে আপনার হচ্ছে সরিষার জন্য পারফেক্ট। তবে অন্যান্য যেগুলো আছে আপনার হচ্ছে যেগুলো আপনার হচ্ছে ধানের চারা আছে, হ্যাঁ, এগুলো দিয়ে অনেকটাই কষ্টকর। এই যে এই পাশে কিছু ছোট যাত্রী আছে, কিন্তু এই যে ফুলের কোয়ালিটি চলে আসতেছে। আমাদের হচ্ছে মানে রোড পজিশনের সাথেই, রোড পজিশনের সাথে যে প্লটটা আছে, এই প্লটটার অবস্থান আপনারা হয়তোবা দেখলেন, বুঝলেন। সরিষা বপনের পরে মানে ধান রোপণের যে একটা উপযোগী, হ্যাঁ, সেটা আবার তৈরি করে দিব। আর ধীরে ধীরে কুয়াশা ঠান্ডা চারিদিকে কেমন যেন অন্ধকারে আসতেছে। সবাই সচেতন থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।